রাজ্য ও কেন্দ্রের সম্পর্কের সংঘাত নতুন কিছু নয়। বিশেষ করে চোখে পড়েছে পিএম আবাস যোজনা ও 100 দিনের কাজের মতো প্রকল্পে টাকা বরাদ্দের ক্ষেত্রে। এখন কেন্দ্র চাইছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মতো অন্য প্রকল্পেও বরাদ্দ টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করবে রাজ্য সরকারকে বাইপাস করে। তবে যেসব প্রকল্পে রাজ্যের অংশ দেওয়ার ব্যাপার আছে সেগুলি থেকে রাজ্য সরকার সরে এলে কি হবে? প্রকল্প পিছু অ্যাকাউন্ট তৈরি করে কেন্দ্র ও রাজ্যের টাকা সেখানে জমা পড়ার পর খরচ হবে সেখান থেকে, এমনই ঠিক করেছে কেন্দ্রীয় সরকার। রাজ্যের হাতে যখন থাকবে না তখন রাজ্য টাকা বরাদ্দ নাও করতে পারে। আজকের আপডেটে রাজ্য ও কেন্দ্রের সম্পর্কের টানাপোড়েনের মাঝে যে নতুন আপডেট আসছে তা আপনাদের সামনে তুলে ধরলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
100 দিনের কাজের টাকা, গ্রাম সড়ক যোজনার টাকা, আবাস যোজনার টাকা, স্বাস্থ্য মিশনের টাকা, এই বিভিন্ন প্রকল্পের টাকা রাজ্য সরকার পায়নি। কেন্দ্রীয় সরকার তা আটকে রেখেছে দুর্নীতিসহ বিভিন্ন প্রকল্পে বরাদ্দ টাকার সঠিক হিসাব না দেওয়ার অভিযোগে। যদিও রাজ্য এই অভিযোগ মানতে চায় না। এই সব প্রকল্পের টাকা রাজ্য সরকার নিজের কোষাগার থেকে উপভোক্তাদের দিয়েছে। সেখানে এবার কেন্দ্র সরকার বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে নতুন একটি পথ বেছে নিতে চলেছে বলেই সূত্রের খবর। এক দেশ এক ভোট, এক দেশ এক রেশন, এইসব যখন করতে চাইছে কেন্দ্রীয় সরকার, তখন কেন্দ্রীয় প্রকল্পেও এক অ্যাকাউন্ট ব্যবস্থা চালু করতে চাইছে কেন্দ্র। আর এটা করলে কেন্দ্রের অর্থ সাহায্যে চলা প্রকল্পের টাকা আর সরাসরি রাজ্যের হাতে দেবে না কেন্দ্র সরকার, বরং টাকা সরাসরি জমা পড়বে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট অথবা সংশ্লিষ্ট দপ্তরের অ্যাকাউন্টে। এখন এটা নিয়ে শুরু হয়েছে কেন্দ্র ও রাজ্যের বিতর্ক, যা সংঘাতের বাতাবরণ তৈরি করছে। রাজ্য সরকারের অভিযোগ, একে তো বিভিন্ন প্রকল্পে রাজ্যের বরাদ্দ কেন্দ্র আটকে রেখেছে, তার উপর নতুন করে এক অ্যাকাউন্ট ব্যবস্থা চালু করলে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মূলে আঘাত লাগবে। এই ব্যবস্থা চালু হলে কোনো প্রকল্পের টাকাতেই রাজ্যের আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এমনকি কোনো প্রকল্পে রাজ্য সরকারের অর্থ বরাদ্দ থাকলেও খরচে সরাসরি নজরদারি করবে কেন্দ্র। এই খবরদারি পছন্দ নয় নবান্নের। তাই রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন, 100 দিনের কাজ, আবাস যোজনার মতো প্রকল্পের টাকা কেন্দ্র আটকে রাখার জেরে রাজ্য নিজেদের অর্থেই প্রকল্পগুলি চালাচ্ছে।
এখন কেন্দ্র যদি রাজ্য সরকারকে বাইপাস করে সব প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানোর নতুন নিয়ম চালু করে, তাহলে কেন্দ্র রাজ্য সম্পর্ক আরও তিক্ত হবে। 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আছে, তাই ভোট প্রাপ্তির জন্য কেন্দ্রীয় সরকার আবাস যোজনা এবং 100 দিনের প্রকল্পে পশ্চিমবঙ্গের প্রাপ্ত অর্থ ছাড়তে পারে। তাই এখন এই নতুন ব্যবস্থা চালু করতে চাইছে তারা। এতদিন কেন্দ্রীয় সরকার নিজের বরাদ্দ কয়েকটি ধাপে রাজ্য সরকারকে দিত, রাজ্য সেই টাকা খরচ করে ইউটিলাইজেশন সার্টিফিকেট পাঠালে পরের কিস্তি মিলত। এই ব্যবস্থা চালু হলে রাজ্যকে আর সেসব করতে হবে না, কারণ রিজার্ভ ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হবে, সেখান থেকেই প্রকল্পের বরাদ্দ অর্থ চলে যাবে উপভোক্তাদের কাছে, তাহলে নাম হবে কেন্দ্রের। কিন্তু এখানে একটা সমস্যা আছে, যেসব প্রকল্পে রাজ্যের অংশ দেওয়ার ব্যাপার আছে সেগুলি থেকে রাজ্য সরকার সরে এলে কি হবে? প্রকল্প পিছু অ্যাকাউন্ট তৈরি করে কেন্দ্র ও রাজ্যের টাকা সেখানে জমা পড়ার পর খরচ হবে ওই অ্যাকাউন্ট থেকেই, এমনই ঠিক করেছে কেন্দ্রীয় সরকার। রাজ্যের হাতে যখন থাকবে না তখন রাজ্য টাকা বরাদ্দ নাও করতে পারে, সেক্ষেত্রে রাজ্য সরকার নিজস্ব প্রকল্প করে টাকা দিতে পারে পশ্চিমবঙ্গের জনসাধারণকে, তাতে একটু হলেও চাপে পড়বে কেন্দ্র সরকার। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন কেন্দ্রীয় সরকার চাইছে কেন্দ্রের সব প্রকল্পের টাকা বাইপাস করে রাজ্য সরকারকে না দিয়ে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।